জয় মা। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার আজকের ভিডিওটা আমি আজ ছাদের থেকে স্টার্ট করলাম। আজকে স্নান করতে অনেক বেলা হয়ে গেছে, কেন বলো তো? মেয়ে কোচিংয়ে পড়তে যাবে, ওর জন্য টিফিন বানিয়ে তারপরে সবজি টবজি কুটে কাপড় কেচে স্নান করে তারপরে আসলাম ঠাকুর পূজা দিতে। এখন প্রায় সাড়ে দশটা মনে বেজে গেছে। কাপড় টাপড় কেচে ধুয়ে টুয়ে এখন আমি স্নান করে আসলাম। এখন ঠাকুর ঘরে যাব পুজো দিতে। চলো যাই, ঠাকুর পূজা দেই, দিয়ে তারপরে আবার সব দেখাবো। সংসারের তো কাজের শেষ নাই, প্রচুর কাজ, করলে সারাদিনই কাজ। এদিকে জামা টামা সব মেলে দিলাম, এই যে এদিকে সব মেলে দিলাম। আর অনেক দিন পরে তো রৌদ্র উঠলো, আজ দুই তিন দিন তো বৃষ্টি ছিল, তারপরে রৌদ্র উঠছে। এখন কয়টা ফুল আছে, ফুলগুলিও তুলতে হবে। অল্প কটা ফুল, ফুল এখন ফুটে কম। এখন চলো যাই পুজো দিতে। ঠাকুরের পূজা হয়ে গেছে, এই যে মা লক্ষ্মী। এখন গাছের মধ্যে ফুল কম, খুব কম ফুটে ফুল, একবারে কম। শুধু গাঁদা ফুল দিয়ে পূজা দিতে হয়। ঠাকুর ঘরে আসলে তো পূজা দিতে আসলে কত কাজ বলো। ঠাকুর ঘর মোছা, ঠাকুরের বাসন তোলা, ফুল যেই কটা ফুটে এগুলি তুলে তারপরে পুজো দিতে হয়, অনেকটা দেরি হয়ে যায়। ওই জন্য ওই দিক দিয়ে সেরে আজকে পুজো দিতে এসছি। এখন আর ওই দিকের কোনো কাজ নাই, শুধু রান্না করা। এখন আমার ঠাকুরের পুজো হয়ে গেছে। এই যে আমার গোপালেরা বসে আছে, সোয়েটার ও টুপিগুলি পরাতে মনে নাই, কালকে টুপিগুলি পরাই দিব। গোপালের পাগড়ি পরানো, টুপি পরাইনি, কালকে পরাবো টুপিগুলি। চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। আজকে অনেক বেলা হয়ে গেছে জানো, এখন রান্নাঘরে চলে আসলাম। আর আজকে কি রান্না হবে জানো? আমার রান্নাঘরে আমার রান্নাঘরে হবে আজকে বেগুন ভাজা হবে, তারপরে মূলো ভাজা হবে। এই যে মূলো, মূলো ভাজা, এই যে মূলো, মূলো ভাজা, বেগুন ভাজা, আর সোয়াবিন হবে, আর হবে ডাল। এই যে সোয়াবিন, এখন সোয়াবিনগুলি তো সকালবেলা আমি গরম জলটা ধুয়ে ভালো করে চিপে টিপে রেখে গেছি। এখন এটি সোয়াবিনগুলি একটু ভেজে নিই আজকে আমার ঘরে। আর ডাল তো হবেই, ডাল আমার যদি মাছ মাংস সব আইটেম থাকে তারপরও আমার ডাল লাগে। ডাল আমার ঘরে রোজ দরকার, ডাল ছাড়া আমাদের গতি নেই।
এখন সোয়াবিনটা একটু ভেজে নি। এখন মিঠাইয়ের মুসুম্বির জুস দিতেছি। ম্যাডাম এসছে, ম্যাডামের আজকে পড়া না, আজকে রোববার, আজকে ছুটি ম্যাডামের, ওই জন্য ম্যাডামের এখন মুসুম্বিরের জুস দিচ্ছি।
আর বিকালে লোক আসবে তো বলো, বিকালে লোক আসবে আমাদের বাড়িতে।
হ্যাঁ, কোথায় লোক আসবে? আমি আজকে বিকালে মেলায় যাব, তুমি যাবে? হ্যাঁ,
বিকালে
আমি আজকে মেলায় যাব, তুমি কি যাবে? সোয়াবিনটা ভেজে রান্না করলে টেস্টটা একটু আলাদা লাগে, ওই জন্য এবার ভেজে নিতেছি। কোনো সময় আমি ভাজি না, কিন্তু আমার ননদ দেখলাম ওদিন ভেজে রান্না করলো, খেতেও বেশ ভালোই লাগলো, ওই জন্য আমি এবার ভেজে রান্না করতেছি সোয়াবিন। এখন মিঠাই রানি খেতে বসছে, মিঠাই রানির খাওয়া হয়ে যাচ্ছে। মিঠাই রানি আগে সোয়াবিন দিয়ে খেলো, এখন ডিম দিয়ে খাচ্ছ। আর মূলার ফ্রাই কই?
এই যে
হুম,
আর দিদুনও খাওয়া হয়ে গেছে, আমার দিদুন
আমারও খাওয়া হয়ে গেছে।
আর অল্প খাই রেখে দিয়ে রেখে দিয়েছে।
মিঠাই রানি এখন খাচ্ছে, ওনার খাইতে এক ঘন্টা লাগে জানো, কত চার ঘন্টা লাগে।
এই এক ঘন্টা লাগে না আমার, নে তাড়াতাড়ি হয়ে
মিঠাই রানি খেতে অনেক টাইম, তাড়াতাড়ি খেয়ে নাও। আবার আজকে বিকালে মেলায় যাব,
হ্যাঁ লোক আসবে না আমাদের বাড়িতে,
তো তোদের বাড়িতে লোক আসবে, আমার কি, আমি মেলায় যাবো আজকে।
দেখি আমাকে নিয়ে যায়, ওরা চলে গেলে আমাকে নিয়ে যায় কিনা দেখতে হবে।
তুই আচ্ছা ঠিক আছে। তোমাদেরকে তো বলছিলাম বিকালবেলা মেলাতে যাব, মেলাতে যাই নাই। মিঠাই আজকে বাড়িতে চলে গেছে, এখন নিয়ে এসছে জিলেপি, জিলেপি খাবো। কে নিয়ে এসছে জানো? আমার মেয়ে। জিলেপিটা আমি ভালো খাই, এখন নিয়ে এসছে জিলেপি, এখন জিলেপি খাচ্ছি, খাবো। এই যে প্যাকেট থেকে নিচ্ছি, এই যে জিলেপি। তোমরা খাও জিলেপি, আমি তো ভালো খাই জিলেপি, খুব ভালো খাই। ঠান্ডা হয়ে গেছে গা, গরম গরম হলে ভালো। এ তুমি জিলেপি খাইবা? সারা নাই।
হ্যাঁ, হ্যাপিরে তো দেবই। আর আমার হ্যাপি হ্যাপি খুব মিষ্টি পছন্দ। হ্যাপির জন্য আগে দুটো দিতে হবে। হ্যাপি মিষ্টি খুব প্রিয়। তোমরা কে কে জিলিপি পছন্দ করো কমেন্ট করে জানাইবা। ঠান্ডা হয়ে গেছে। ওই যে হ্যাপি আওয়াজ পাইয়া চলে এসছে। দাঁড়াও হ্যাপি দিচ্ছি, দাঁড়াও। আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা বেশি বেশি করে আমার ভিডিওটা দেখো। আমার ভিডিওটা দেখো না কেন বলো তো? আমার ভিডিওটা বেশি করে দেখবা, লাইক করবা, সাবস্ক্রাইব করবা, বুঝেছ? বেশি বেশি করে দেখো। তোমরা ভিডিওটা কেন দেখো না বলো? বেশি বেশি করে দেখবা।